নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all about AR. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই দেখো, এদিকে আমাদের বাড়ির সামনেই প্যান্ডেল হচ্ছে, তো পরের দিন পুজো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আজকে যে ব্লগটা, মানে আদির হেয়ার কাট করব, তো তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি কেন এখন হেয়ারটা কাট করব। কিছুদিন আগে ওর হেয়ারটা কাট করা হয়েছিল, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম এবার তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে কানের পিছন দিয়ে চুলগুলো কিন্তু মানে অনেকটা বড় হয়ে যায়, দেখতে ভালো লাগছে না, তো সেই কারণেই মানে অনেক দিন কানের পিছন দিয়ে চলে আসছিলো বলে ওকে আবার আমরা পরের দিন সকালে নিয়ে চলে গেল ওর বাবা আর আমি হেয়ার কাট করাতে। তো সেখানে গিয়ে আদি যে এত কান্নাকাটি করেছে, এত কান্নাকাটি করেছে, যখন ওকে হেয়ারটা কাট করা হচ্ছিল কোনো কিছুতেই ভুলছিল না, তবুও খুব কষ্ট করে ওর হেয়ারটা কাট করা হয়েছিল। মানে সাইডগুলো একটু জাস্ট, মানে খুব বেশি ছোটো করা হয়নি, মোটামুটি একটা কাট দেওয়া হয়েছে। এই যে বসেছে উনি কাট দিতে, যখন কাট করতে নিয়ে আসা হয়েছে মানে এত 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 মেশিনটা দেখে এত কাঁদছিল, এত কাঁদছিল, যাই দিয়েছে ও কোনো কিছুতেই ও মানেনি। তো তারপরে তো সেই ভিডিওটা আমি মানে ক্লিপগুলো নিতেই পারিনি, ও এতই কাঁদছিল। আমি ওকে বলছি এই যে তোমার মাম্মা, বলছে না, ও খালি মানে স্যালন থেকে বেরোতে পারলেই বাঁচে, মানে এরকম অবস্থা ছিল। তো তারপরে ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো অবশ্যই হেয়ার কাটটা কেমন করিয়েছি বা কেমন হয়েছে সেটা তোমাদের সাথে আমি পরের ব্লগে শেয়ার করবো ডেফিনেটলি। আর পরের দিন তো থাকছেই সরস্বতী পুজোর ব্লগ, তো পরের দিন নয়, অবশ্যই সরস্বতী পুজোর যে ব্লগটা সেটা সেটা তোমরা মঙ্গলবার দিন অবশ্যই দেখতে পারবে। আদির ড্রেস থেকে শুরু করে নতুন ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু পরের দিনের ব্লগে তোমরা দেখতে পাবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সরস্বতী পুজোয় প্রত্যেকে খুব ভীষণ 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 আনন্দ করো। ফিরছি আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, খুবই শর্ট জানি, তবুও এটা দিয়ে তোমাদেরকে দেখানোটা আমার খুবই জরুরি ছিল, কারণ আগের দিন মানে আগের বারের ব্লগটাতে আমি শেয়ার করতে পারিনি, সেই জন্যে। ধন্যবাদ।